পৃষ্ঠা সংখ্যা দুশো উনত্রিশ, প্রশ্ন সংখ্যা তিরিশ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর ভারতে শিল্পের অগ্রগতির কারণ কী ছিল? এই সময় শিল্পের বিকাশে সরকার কী কী উদ্যোগ নিয়েছিল? ভারতে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার প্রথম দিকে সরকার এদেশে শিল্পের বিকাশে বিশেষ উদ্যোগ নেয়নি। তখন ভারতে ব্রিটেনের কলকারখানাগুলিতে কাঁচামাল রপ্তানিকারক দেশে পরিণত হয়। ব্রিটেনের উৎপাদিত শিল্পজাত পণ্য ভারতের বাজার দখল করে নেয়। ভারতের কুটির শিল্প ধ্বংসের পথে এগিয়ে যায়। অবশ্য মহাবিদ্রোহ পরবর্তীকালে ভারতের শিল্পায়নে বিদেশি পুঁজির অনুপ্রবেশ ঘটতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে ভারতের শিল্পের যথেষ্ট বিকাশ ঘটে। প্রথম বিশ্বযুদ্ধ শুরুর পর থেকে ভারতের শিল্পের অগ্রগতির কারণ। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার পর থেকে ভারতের শিল্পের অগ্রগতি কয়েকটি কারণ ছিল, যেমন এক, পুঁজিপতিদের সুবিধাদান। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ব্রিটেনের কলকারখানাগুলো যুদ্ধ সংক্রান্ত কাজে বেশি ব্যস্ত হয়ে পড়ে। পৃষ্ঠা সংখ্যা দুশো তিরিশ। ফলে পর্যাপ্ত ভোগ্যপণ্য উৎপাদন এবং ভারতে পর্যাপ্ত শিল্পজাত পণ্য সামগ্রী রপ্তানি করতে ব্রিটেন ব্যর্থ হয়। এই শূন্যতার সুযোগে ভারতের বাজার দখলের উদ্দেশ্যে আমেরিকা ও জাপান তৎপরতা শুরু করে। আমেরিকা ও জাপান কর্তৃক ভারতের বাজার দখলের তৎপরতা প্রতিরোধ করতে ব্রিটিশ সরকার ভারতীয় পুঁজিপতিদের শিল্প স্থাপনের জন্য কিছু সুযোগ সুবিধা দিতে শুরু করে। দুই, সংরক্ষণ নীতি। ব্রিটিশ সরকার উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের পর এদেশে বিভিন্ন শিল্পের ক্ষেত্রে সংরক্ষণ নীতি অর্থাৎ সেই সব শিল্পের ক্ষেত্রে ভারতীয়দের বিশেষ কিছু সুবিধা মানে নীতি গ্রহণ করে। ফলে বিদেশি শিল্পপণ্যের অসম প্রতিযোগিতার হাত থেকে ভারতীয় শিল্প কিছুটা রক্ষা পায়। এই পরিস্থিতিতে সীমিত পরিসরে হলেও ভারতের শিল্পায়নের সুবিধা হয়। তিন, অর্থনৈতিক মহামন্দা। উনিশশো উনত্রিশ থেকে তিরিশ খ্রিস্টাব্দ নাগাদ বিশ্বব্যাপী অর্থনৈতিক সংকট বা মহামন্দা দেখা দেয়। এতে ব্রিটিশ শিল্পের অগ্রগতি যথেষ্ট ব্যাহত হয়। এই সুযোগে ভারতের শিল্পের প্রসার ঘটাতে শুরু করে। চার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব। উনিশশো উনচল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে যুদ্ধের প্রয়োজনে শিল্পজাত পণ্যের চাহিদা বৃদ্ধি পায়, কিন্তু ব্রিটেন সহ বিভিন্ন দেশ বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়লে ইউরোপের শিল্পের উৎপাদন ও অগ্রগতি দারুণভাবে ব্যাহত হয়। ইউরোপীয় শিল্প উৎপাদন ব্যাহত হওয়ার সুযোগে ভারতে শিল্পের বিকাশ সম্ভব হয়। পাঁচ, দেশীয় পুঁজিপতি ভূমিকা। শিল্পের বিকাশের জন্য পর্যাপ্ত মূলধন বিনিয়োগ করা একান্ত অপরিহার্য। ইতিপূর্বে ভারতের শিল্পায়নের প্রায় প্রতিটি ক্ষেত্রে ইউরোপীয় মূলধনে বিনিয়োগ হয়েছিল, কিন্তু বিংশ শতকের প্রথম থেকে এদেশে শিল্পায়নে ভারতীয় পুঁজিপতি ও শিল্পপতিরা যথেষ্ট পরিমাণে মূলধন বিনিয়োগ করতে থাকে। শিল্পের অগ্রগতিতে সরকারি উদ্যোগ। বিশ্বযুদ্ধের পরিস্থিতিতে ভারতে বিলাতি শিল্পপণ্যের আমদানি ব্যাহত হলে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের পর থেকে ভারতের শিল্পায়নে ব্রিটিশ সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে, যেমন এক, শিল্প কমিশন নিয়োগ। ভারত সরকার উনিশশো ষোলো খ্রিস্টাব্দে স্যার টমাস হল্যান্ডের নেতৃত্বে একটি শিল্প কমিশন গঠন করে। এই কমিশন গঠনের উদ্দেশ্য ছিল ভারতের শিল্পের প্রসার এবং ব্যবসা বাণিজ্যে ভারতীয় মূলধন বিনিয়োগের সম্ভাবনা খতিয়ে দেখা। দুই, কমিশনের সুপারিশ।
সরকার কর্তৃক নিযুক্ত শিল্প কমিশন ভারতের শিল্পের প্রসারের জন্য সরকারকে উৎসাহমূলক হস্তক্ষেপ নীতি গ্রহণের সিদ্ধান্ত সুপারিশ করে। ভারতের শিল্পের অগ্রগতি প্রয়োজনে কমিশন সরকারকে যেসব বিষয়ে উদ্যোগ নেওয়ার পরামর্শ দেয় সেগুলো হচ্ছে এক, যানবাহন ও যোগাযোগ, দুই, সর্বভারতীয় প্রাদেশিক শিল্প বিভাগ প্রতিষ্ঠা, তিন, কারিগরি শিক্ষার প্রসার, চার, বৈজ্ঞানিক ও কারিগরি চাকরিগুলোর সুষ্ঠু সমন্বয় প্রভৃতির উদ্যোগ নিতে হবে। তিন, সরকারি রিপোর্টের ভূমিকা। ব্রিটিশ সরকার উনিশশো আঠারো খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড রিপোর্ট প্রকাশ করে। এই রিপোর্টে ভারতের শিল্পের বিকাশের সপক্ষে অভিমত ব্যক্ত করা হয়। যদিও মন্টেগু চেমসফোর্ডের সুপারিশ আইন হিসেবে গৃহীত হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। চার, সংরক্ষণ নীতি। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতের শিল্পগুলিকে বিদেশি শিল্পের সঙ্গে প্রতিযোগিতার হাত থেকে রক্ষা করার জন্য এদেশের শিল্পপতি ও জাতীয়তাবাদী নেতৃবৃন্দ ব্রিটিশ সরকারের উপর চাপ দিতে থাকে। ফলে সরকার ভারতের শিল্পক্ষেত্রে কিছু কিছু সংরক্ষণ নীতি গ্রহণ করে। লোহা, ইস্পাত, কাগজ, সুতিবস্ত্র, চিনি, লবণ, দেশলাই প্রভৃতি শিল্পপণ্যের ওপর থেকে আমদানি শুল্ক কিছুটা কমানো হয়। এর ফলে ভারতের শিল্পের বিকাশ শুরু হয়। উপসংহার: বিশ্বযুদ্ধের সময় যুদ্ধের প্রয়োজনে ব্রিটিশ সরকার ভারতের শিল্পের বিকাশে পরিবর্তন সহানুভূতি দেখালেও যুদ্ধ শেষ হওয়ার পরবর্তীকালে পরিস্থিতি পরিবর্তন ঘটতে থাকে। যুদ্ধের পর ব্রিটেনের কারখানাগুলোতে শিল্পোৎপাদন পুনরায় বৃদ্ধি পায় এবং বিপুল পরিমাণ শিল্পপণ্য ভারতের বাজারে আসতে থাকে। ফলে সরকার ভারতীয় শিল্পপতিদের প্রতি বিমাতৃসুলভ নীতি গ্রহণ করে। ফলে ভারতের শিল্পায়ন ও শিল্পপণ্যের গতি আবার হ্রাস পায়। উনিশশো তেরো থেকে চোদ্দ খ্রিস্টাব্দে ভারতের একান্ন হাজার কুড়ি গজ সুতিবস্ত্র বিক্রি হয়েছিল, কিন্তু উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে তা হ্রাস পেয়ে দাঁড়ায় আঠাশ হাজার নশো নব্বই গজ। প্রশ্ন একত্রিশ, উনিশশো চোদ্দ থেকে উনিশশো পঁয়তাল্লিশের মধ্যে ভারতে বিভিন্ন শিল্পের বিকাশ সম্পর্কে আলোচনা করো। ভারতে বিভিন্ন শিল্পের বিকাশ। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সরকার এদেশে শিল্পের বিকাশে উদ্যোগ গ্রহণ না করে ভারতকে বিলাতি পণ্যের বাজার ও কাঁচামাল রপ্তানিকারক দেশে পরিণত করে। অবশ্য উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে যুদ্ধ পরিস্থিতির কারণে ব্রিটেনের শিল্পোৎপাদন ব্যাহত হলে ভারতের শিল্পায়নের সুযোগ আসে। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে ভারতে বিভিন্ন শিল্পের বিকাশ ঘটে, যেমন এক, সুতি বস্ত্র। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বেই ভারতে বস্ত্রশিল্পে যথেষ্ট চাহিদা বিকশিত ঘটেছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতীয় শিল্পপতিরা এই শিল্পে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে ভারত বস্ত্র রপ্তানি ক্ষেত্রে বিশ্বের দ্বিতীয় স্থান দখল করে। উনিশশো সতেরো থেকে উনিশশো বাইশের মধ্যে বস্ত্রশিল্পে মূলধন বিনিয়োগের পরিমাণ অন্তত পঁচানব্বই শতাংশ বৃদ্ধি পায়। উনিশশো চোদ্দোর মধ্যে বোম্বাইতে পঁচাশিটি, আহমেদাবাদে উনপঞ্চাশটি কাপড়ের কল স্থাপিত হয়। উনিশশো বাইশে ভারতের মোট তিনশো পঁয়ত্রিশটি সুতোকলের মধ্যে তিনশো বাইশটি ছিল ভারতীয় মালিকানাধীন। পৃষ্ঠা দুশো একত্রিশ। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ থেকে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের মধ্যে বস্ত্রশিল্পে অন্তত ছেচল্লিশ শতাংশ উৎপাদন বৃদ্ধি পায়।
দুই, লৌহ ইস্পাত। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ইংল্যান্ডে উৎপাদিত লৌহ ইস্পাত ভারতে সরবরাহ করা অসম্ভব হয়ে পড়ে। ফলে সরকার ভারতের লৌহ ইস্পাত শিল্পে যথেষ্ট অগ্রগতির বিষয়ে উদ্যোগী হয়। এক, জামশেদপুরে Tata Iron and Steel Company টিস্কোতে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ থেকে বিশ্বযুদ্ধ ইস্পাত উৎপাদন শুরু হয়। এই কোম্পানিতে ইস্পাতের উৎপাদন উনিশশো বারো তেরো খ্রিস্টাব্দে ছিল একত্রিশ হাজার টন। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে কারখানা সম্প্রসারণ ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে এই সংস্থার উৎপাদন ক্ষমতা ছিল আট লক্ষ টন। দুই, আসানসোলের বার্নপুরের কাছে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে Indian Iron and Steel Company IISCO প্রতিষ্ঠিত হয়। এখানে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে উৎপাদন শুরু হয়। এই সময় এই Mysore Iron and Steel Works উনিশশো তেইশ খ্রিস্টাব্দে the Steel Corporation of Bengal উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। তিন, পাট। প্রথম বিশ্বযুদ্ধের পর পাট শিল্পে কিছু কিছু ভারতীয় মূলধন বিনিয়োগ শুরু হয়। ইতিপূর্বে গঙ্গা নদীর উভয় তীরে অসংখ্য পাটকল স্থাপিত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর এগুলোতে উৎপাদন যথেষ্ট বৃদ্ধি পায়। এক, উনিশশো তেরো চোদ্দ খ্রিস্টাব্দে ভারতে পাটকলের সংখ্যা ছিল হচ্ছে চৌষট্টি। এগুলোতে প্রায় দু লক্ষ ষোলো হাজার কর্মী কাজ করত। উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ খ্রিস্টাব্দে পাটকলের সংখ্যা বেড়ে দাঁড়ায় হচ্ছে একশো তেরোটি। দুই, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে যুদ্ধের প্রয়োজনে পাটজাত দ্রব্যের চাহিদা বহুগুণ বেড়ে যায়। উনিশশো তেরো চোদ্দ খ্রিস্টাব্দে দু কোটি পাঁচ লক্ষ পাউন্ড মূল্যের পাট এদেশ থেকে বিদেশে রপ্তানি করা হয়। ভারতে পাটজাত দ্রব্যের অস্ট্রেলিয়া ও আমেরিকার বাজারে বিপুল চাহিদা ছিল। চার, বাগিচা শিল্প। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের পর থেকে চা, কফি, আখ প্রভৃতি বাগিচা শিল্পেরও যথেষ্ট অগ্রগতি ঘটে। এক, চা শিল্প। আসাম, বাংলা, কাছাড়, তরাই অঞ্চল, ডুয়ার্স, হিমাচল প্রদেশ, পাঞ্জাবের কাংড়া, দক্ষিণ ভারতের নীলগিরি ও অন্যান্য অঞ্চলে চা শিল্পের বিকাশ ঘটে। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ভারতে চা বাগিচার মোট আয়তন ছিল সাত লক্ষ সাত হাজার সাতশো তেত্রিশ একর। দুই, কফি। দক্ষিণ ভারতের কর্ণাটক, কেরালা, তামিলনাড়ুতে যথেষ্ট কফি উৎপাদিত হতো। উনিশশো দশ থেকে বারো খ্রিস্টাব্দে ভারতে প্রায় দু লক্ষ তিন হাজার একর জমিতে কফি চাষ হতো। প্রথম বিশ্বযুদ্ধের পর এই পরিমাণ আরও বৃদ্ধি পায়। সরকার উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সাময়িকভাবে কফি রপ্তানিতে নিয়ন্ত্রণ বাড়িয়ে আরও উৎকৃষ্ট কফি উৎপাদনে চাষিদের উদ্যোগী করে তোলে। তিন, আখ। আখের উপর ভিত্তি করে ভারতে বিংশ শতকের সূচনা চিনি শিল্প গড়ে ওঠে। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে ভারতে তিরিশটি চিনি কলে এক লক্ষ আটান্ন হাজার টন চিনি উৎপন্ন হতো। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চিনি শিল্প সংরক্ষণের সুবিধা পাওয়ায় তা সমৃদ্ধ হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের চিনি কলের সংখ্যা ছিল একশো একষট্টিটি। পাঁচ, কয়লা। ভারতে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে রানীগঞ্জে সর্বপ্রথম কয়লা খনি আবিষ্কৃত হয়। ভারতে রেলপথ স্থাপন এবং লৌহ ইস্পাত শিল্পের বিকাশের ফলে কয়লা শিল্পের যথেষ্ট বিকাশ ঘটে। এই শিল্পে প্রধানত বিদেশি পুঁজির প্রাধান্য ছিল। বাংলা, বিহার, উড়িষ্যা বিভিন্ন কয়লা খনি নিয়ে উনিশশো তেরো খ্রিস্টাব্দে ইন্ডিয়ান মাইনিং ফেডারেশন গড়ে ওঠে। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ভারতে মোট উৎপাদিত কয়লা প্রায় চুয়ান্ন দশমিক শূন্য পাঁচ শতাংশ পূর্ব ভারতের কয়লা খনিগুলো থেকে উৎপাদিত হতো। ছয়, কাগজ শিল্প।
বিংশ শতকের প্রথম দিকে কাগজ শিল্পের আধুনিক প্রযুক্তি ব্যবহার শুরু হয় এবং নতুন নতুন কাগজের কল প্রতিষ্ঠিত। এগুলির মধ্যে অন্যতম ছিল ভদ্রাবতী মহীশূর পেপার মিল উনিশশো সাঁইত্রিশ, হায়দ্রাবাদের শিবপুর পেপার মিল উনিশশো আটত্রিশ। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পূর্বে ভারতে ষোলোটি কাগজের কল ছিল। তাদের বার্ষিক উৎপাদনের পরিমাণ ছিল কুড়ি লক্ষ হন্দল। সাত, জাহাজ নির্মাণ এবং সমুদ্র পরিবহন। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে জাহাজ নির্মাণ ও সমুদ্র পরিবহনের ক্ষেত্রে ব্রিটিশ কোম্পানিগুলো একচেটিয়া আধিপত্য ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে জাহাজ নির্মাণ শিল্প এবং সমুদ্র পরিবহনের ক্ষেত্রে ভারতীয় বিনিয়োগ বৃদ্ধি পেতে থাকে। লোহা, ইস্পাত এবং অন্যান্য ভারী শিল্পের প্রসার ঘটলে তার উপর ভিত্তি করে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের পর থেকে ভারতের জাহাজ নির্মাণ শিল্পে অগ্রগতি ঘটে। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভারতীয় মালিকানা সিন্ধিয়া নেভিগেশন কোম্পানি গড়ে ওঠে। বিশিষ্ট গুজরাটি শিল্পপতি ওয়ালচাঁদ হিরাচাঁদ জাহাজ নির্মাণ ও সমুদ্র পরিবহনে প্রচুর মূলধন বিনিয়োগ করে। আট, সিমেন্ট শিল্প। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতের সিমেন্টের চাহিদা বৃদ্ধি পেলে উৎপাদনেও বাড়ে। ভারতের সিমেন্টের উৎপাদন উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে ছিল প্রায় দু লক্ষ চৌষট্টি হাজার টন। এই উৎপাদন বেড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দাঁড়ায় বারো লক্ষ টন। দশটি সিমেন্ট কোম্পানি একত্রিত উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে অ্যাসোসিয়েটেড সিমেন্ট কোম্পানি এসিসি গড়ে তোলে। ফলে এই শিল্পের পরিচালনা উৎপাদন বৃদ্ধি পায়। উপসংহার। উপরোক্ত শিল্পগুলো ছাড়াও আলোচ্য সময়কালে ভারতে চর্বি, পশম, মদ, দেশলাই, রাসায়নিক, অ্যালুমিনিয়াম প্রভৃতি শিল্পেরও অগ্রগতি ঘটে। এছাড়া চাল, ময়দা, কাঠ, সোডা, চামড়া প্রভৃতি প্রক্রিয়াকরণের জন্য বিভিন্ন যন্ত্রশিল্পের বিকাশ ঘটে। এই সময় ভারতীয় মালিকানাধীনে বেশ কয়েকটি ব্যাংক গড়ে ওঠে। এই ব্যাংকগুলো ভারতের শিল্প স্থাপনে মূলধনের যোগান দেয়। পৃষ্ঠ সংখ্যা দুশো বত্রিশ। প্রশ্ন সংখ্যা বত্রিশ। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে ভারতীয় শিল্পোদ্যোগের বিভিন্ন বৈশিষ্ট্য উল্লেখ করো। এই সময় শিল্পের বিকাশে বিভিন্ন ভারতীয় শিল্পোদ্যোগীদের পরিচয় দাও। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ থেকে আঠারো খ্রিস্টাব্দে শুরু হওয়ার পর থেকে ভারতীয় শিল্পায়নের গতি কিছুটা বৃদ্ধি পায়। এই সময় ব্রিটিশ সরকার স্যার টমাস হল্যান্ডের নেতৃত্বে একটি শিল্প কমিশন গঠন করেন। এই কমিশন শিল্পক্ষেত্রে ভারতীয় মূলধন বিনিয়োগকে উৎসাহিত করে। ফলে শিল্পক্ষেত্রে ইউরোপের মূলধনের পাশাপাশি ভারতীয় পুঁজিপতিদের যথেষ্ট মূলধন বিনিয়োগ। ডক্টর রজত রায়ের মতে প্রথম বিশ্বযুদ্ধের আগে ও পরে ভারতের শিল্পায়নের সমৃদ্ধি এবং মূলধনের গঠনই ছিল অনেকটাই সন্তোষজনক। ভারতীয় শিল্পোদ্যোগের বৈশিষ্ট্য। বিভিন্ন ব্রিটিশ শিল্প সংস্থা ভারতীয় শিল্পের বিকাশে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এই সংস্থাগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল Andrew Yule, Birds, Martin Barnes, Dunlop, Shaw Wallace, Duncan Brothers প্রভৃতি। তবে নানা প্রতিকূল পরিস্থিতির মধ্যে বিংশ শতকের প্রথম থেকে ইংরেজ শিল্পপতিদের সঙ্গে ভারতীয় শিল্পপতিরাও সমানতালে শিল্পে পুঁজি ও বিনিয়োগ করতে থাকেন।
উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের পরবর্তীকালে যে শিল্পের বিকাশ শুরু হয় তার কিছু সাধারণ বৈশিষ্ট্য ছিল, যেমন এক, শিল্পপতি ও শ্রমিক শ্রেণীর উদ্ভব। ভারতের শিল্পের বিকাশে এই সময় যথেষ্ট সংখ্যক ভারতীয় শিল্পপতি ও মালিক শ্রেণী যুক্ত হয়, ফলে ভারতীয় শিল্পপতি ও মালিক শ্রেণী উদ্ভব ঘটে। ভারতীয় শিল্পপতি শ্রেণীর উদ্ভব ঘটে ভারতীয় সমাজে। পাশাপাশি তাদের শিল্প কারখানায় কাজ করে গড়ে ওঠে শ্রমিক শ্রেণী। দুই, প্রযুক্তি শিক্ষার অভাব। বিংশ শতকের শুরুতে ভারতীয় শিল্পোদ্যোগীরা শিল্পস্থাপন শুরু করে ভারতীয়দের মধ্যে শিল্প প্রযুক্তি এবং বিজ্ঞান বিষয়ক পর্যাপ্ত জ্ঞানের প্রভাব অভাব ছিল। ভারতীয় শিল্পপতিদের মধ্যে এ বিষয়ে শিক্ষা প্রসারে সরকার বিশেষ চেষ্টা করেননি। ইঞ্জিনিয়ারিং শিল্প অনগ্রসরতা। ভারতীয় শিল্পোদ্যোগীদের পর্যাপ্ত প্রযুক্তি ও বিজ্ঞান বিষয়ক জ্ঞানের অভাবে ভারতীয় মালিকানায় ইঞ্জিনিয়ারিং শিল্পের অগ্রগতি যথেষ্ট ব্যাহত হয়। এজন্য তারা রেল ইঞ্জিন, মোটর গাড়ি, জাহাজ, এরোপ্লেন প্রভৃতি শিল্পের ব্যাপক উদ্যোগ গ্রহণ করতে পারেনি। চার, পশ্চিম ভারত কেন্দ্রিকতা। শিল্পক্ষেত্রে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে বোম্বাইয়ের পার্সি, গুজরাটি, মারোয়ারি প্রভৃতি বণিকরা যে সাহস দেখাতে পেরেছিল তা পূর্ব ভারতের ধনী পুঁজিপতিরা দেখাতে পারেনি। ফলে পশ্চিম ভারতের শিল্পের অধিক প্রসার ঘটলেও পূর্ব ভারতে তা ঘটেনি। ফলে বোম্বাই সহ পশ্চিম ভারতে দেশীয় শিল্পের অধিক প্রসার ঘটে। পাঁচ, বস্ত্রশিল্পের প্রাধান্য। ভারতীয় শিল্পপতিরা যেসব শিল্পে প্রচুর মূলধন বিনিয়োগ করে তার মধ্যে প্রধান ছিল বস্ত্রশিল্প। মূলত পশ্চিম ভারতীয় শিল্পের প্রসার ঘটে। ছয়, পূর্ব ভারতে কম বিনিয়োগ। ভারতীয় পুঁজিপতিদের মূলধন পূর্ব ভারতে, বিশেষ করে কলকাতা ও তার সন্নিহিত অঞ্চলে তুলনামূলকভাবে কম বিনিয়োগ হয়। এখানকার পুঁজিপতিরা জমিতে অর্থ বিনিয়োগকে নিরাপদ মনে করে। এই পর্বে ভারতে ইউরোপীয় পুঁজি সবচেয়ে বেশি বিনিয়োগ হয়েছিল পূর্ব ভারতের কলকাতায়। বিভিন্ন ভারতীয় শিল্পপতি। শিল্পস্থাপনের ক্ষেত্রে ভারতীয় শিল্পপতিদের নানাবিধ সমস্যা ছিল। তা সত্ত্বেও উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের পর থেকে ইংরেজ শিল্পপতিদের সঙ্গে ভারতীয় শিল্পপতিরাও সমানতালে শিল্পে পুঁজি বিনিয়োগ করেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন এক জামশেদজি টাটা। পার্সি শিল্পপতি জামশেদজি টাটা উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো চার খ্রিস্টাব্দে ছিলেন ভারতীয় শিল্পপতিদের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য। ভারতীয়দের মধ্যে তিনি লোহা ও ইস্পাত শিল্প গঠনে সর্বাধিক সাফল্য দেখিয়েছিলেন। দুই গুজরাটি শিল্পপতি। দুই গুজরাটি শিল্পপতি। গুজরাটি শিল্পপতিরা শিল্পস্থাপনে যথেষ্ট কৃতিত্ব দেখিয়েছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ওয়ালচাঁদ হীরাচাঁদ, পুরুষোত্তম দাস, ঠাকুর দাস, আম্বালাল সারাভাই প্রমুখ। ওয়ালচাঁদ হীরাচাঁদ খনি, বিমা, সিমেন্ট, মোটর গাড়ি নির্মাণ প্রভৃতি ক্ষেত্রে মূলধন বিনিয়োগ করেন। তিন মারোয়ারি শিল্পপতি। ভারতীয় শিল্পের প্রতিষ্ঠাতায় মারোয়ারি শিল্পপতিদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন স্বরূপচাঁদ, হুকুমচাঁদ বিড়লা, ডালমিয়া, সিংহানিয়া প্রমুখ। মারোয়ারি শিল্পপতিদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য হুকুমচাঁদ আফিম ও খাদ্যশস্য ব্যবস্থায় যুক্ত ছিলেন। পরে তিনি হুগলি নদীর তীরে একটি পাটকল স্থাপন করেন। চার বাঙালি শিল্পপতি।
বাঙালি শিল্পপতিদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য ছিলেন স্যার ব্রজেন্দ্রনাথ মুখোপাধ্যায়, দ্বারকানাথ ঠাকুর। ব্রজেন্দ্রনাথ মুখোপাধ্যায় লৌহ ইস্পাত শিল্পে মূলধন বিনিয়োগ করেন। পাঁচ, দেশীয় রাজ্যের শিল্পোদ্যোগ। ব্রিটিশ ভারতে বিভিন্ন দেশীয় রাজ্য শিল্প স্থাপনের উদ্যোগ গ্রহণ করেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ উদ্যোগ নেয় মহীশূর, বরোদা, কোচিন প্রভৃতি দেশীয় রাজ্য। মহীশূরের দেওয়ান বিশিষ্ট ভারতীয় প্রযুক্তিবিদ এম বিশ্বেশ্বরায় উদ্যোগে মহীশূরের শিল্পের যথেষ্ট প্রসার ঘটে। ভদ্রাবতী লৌহ ইস্পাত কারখানা প্রতিষ্ঠা তার হচ্ছে শ্রেষ্ঠ কীর্তি। ছয়, ইংরেজদের সহযোগী ভারতীয় শিল্পপতি। বিংশ শতকে ইংরেজ শিল্পপতিদের সহযোগী হিসাবে কয়েকজন ভারতীয় শিল্পপতি এদেশের শিল্পের প্রসারে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন। শ ওয়ালেস কোম্পানির সহযোগী তারাচাঁদ ঘনশ্যাম দাস, ব্যালি ব্রাদার্সের সহযোগী গোয়েঙ্কা, গ্রাহাম ব্রাদার্সের সহযোগী ঝুনঝুনওয়ালা, অ্যান্ড্রু ইউলসের সহযোগী ভাটিয়া প্রমুখ ছিলেন তাদের মধ্যে অন্যতম। উপসংহার: সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসন কাঠামোর মধ্যে বসবাস করেও ভারতীয় শিল্পপতিরা দেশীয় শিল্পের বিকাশে উদ্যোগ গ্রহণ করে কৃতিত্বের পরিচয় দেন। মারাঠা পত্রিকায় লেখা হয়েছে যে আমাদের পুঁজিপতি ও শিল্পোদ্যোগী হতে হবে, হতে হবে ব্যবসায়ী, মেশিন নির্মাতা, দোকানদারের জাত। বিশিষ্ট অর্থনীতিবিদ অমর্ত্য সেন সমালোচনা করে বলেছেন যে ভারতে এলাকাভিত্তিক চাহিদার উপর নির্ভর করে শিল্প কারখানা গড়ে ওঠায় প্রকৃত অর্থে শিল্পায়ন ঘটেনি। পৃষ্ঠা দুশো তেত্রিশ, প্রশ্ন সংখ্যাও তেত্রিশ। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতে মুদ্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এ প্রসঙ্গে ব্যাবিংটন স্মিথ কমিটির সুপারিশগুলো উল্লেখ করো। উনিশশো তেরো খ্রিস্টাব্দে ভারতের মুদ্রা অর্থ বিভাগের উদ্যোগে রয়্যাল কমিশন গঠিত হয়। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে মিত্রপক্ষের অন্যতম সদস্য সাম্রাজ্যবাদী ব্রিটেন এই যুদ্ধে ভারতবর্ষকে জড়িয়ে দেয়। যুদ্ধে ভারতে বিপুল পরিমাণ অর্থ সম্পদ ভারতে বিপুল পরিমাণ অর্থ সম্পদ ব্যয় করা হলে যুদ্ধের পর ভারতে অর্থনৈতিক সংকট দেখা দেয়। এই পরিস্থিতিতে সরকার ভারতের অর্থনৈতিক নীতিতে কিছু পরিবর্তন ঘটাতে এবং মুদ্রা ব্যবস্থা নিয়ন্ত্রণ স্থাপন করতে বাধ্য হয়। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে মুদ্রা নিয়ন্ত্রণ। প্রথম বিশ্বযুদ্ধে ভারতের একশো সাতাশ মিলিয়ন পাউন্ড অন্তত অর্থ এই যুদ্ধে ব্যয়িত হয়। সামরিক খাতে ভারতে ব্যয় বৃদ্ধি পায় অন্তত পক্ষে তিনশো শতাংশ। বিপুল পরিমাণ ব্যয়ের ফলে অর্থনৈতিক ব্যবস্থা যে সংকট দেখা দেয়, তার ফলে ভারতের ব্রিটিশ সরকার এদেশে মুদ্রা ব্যবস্থা কিছু কিছু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, যেমন এক, মুদ্রা সংকট। ব্রিটিশ সরকার প্রথম বিশ্বযুদ্ধে বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে। তারা ভারতের অর্থ সম্পদের যুদ্ধে ব্যাপক পরিমাণে কাজে লাগায়। ফলে ভারতের অর্থনৈতিক স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য ব্রিটেন থেকে ভারতে বিপুল পরিমাণ অর্থ আমদানির প্রয়োজন ছিল। কিন্তু ইংল্যান্ডের স্বর্ণ রপ্তানির উপর বাধা নিষেধ থাকায় যে পরিমাণ সোনা ভারতে প্রাপ্য ছিল ব্রিটেন তা ভারতে পাঠায়নি। এদিকে মুদ্রা তৈরির জন্য রূপোর চাহিদা বাড়ে, কিন্তু এই সময় ভারতে রূপোর যোগান হ্রাস পায়, ফলে মুদ্রা উৎপাদন ব্যাহত হয়। এভাবে যুদ্ধের কারণে ভারতে মুদ্রা ব্যবস্থায় সংকট দেখা দেয়। দুই, রূপোর মূল্য বৃদ্ধি।
মুদ্রা তৈরির জন্য যুদ্ধের পর রূপোর চাহিদা ব্যাপক বৃদ্ধি পেলে চাহিদার সঙ্গে রূপোর মূল্য যথেষ্ট বৃদ্ধি পায়। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে লন্ডনের বাজারে এক আউন্স রূপোর দাম ছিল পঁচিশ থেকে সাতাশ পেন্স। এই দাম উনিশশো উনিশে মে মাসে আটান্ন পেন্স ছাড়িয়ে যায়। ভারত সরকার মুদ্রা তৈরির জন্য উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে উনিশশো ষোলো থেকে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে প্রচুর পরিমাণ রূপো উচ্চ মূল্যে ক্রয় করতে হয়। তিন, রূপোর মুদ্রা তৈরিতে লোকসান। রূপোর অস্বাভাবিক মূল্যবৃদ্ধির ফলে রূপোর মুদ্রার বাহ্যিক মূল্য ফেস ভ্যালু রূপোর মুদ্রার ধাতুর মূল্যের চেয়ে কমে যায়। অর্থাৎ টাকা গলিয়ে রূপো বিক্রি করলে রূপোর টাকার বাহ্যিক মূল্যের চেয়ে বেশি দাম পাওয়া যায়, ফলে রূপোর টাকা তৈরি করলে সরকারের লোকসান হয়। দেশের এই অর্থনৈতিক সংকট দূর করার উদ্দেশ্যে সরকার ভারতীয়দের উপর করের বোঝা বাড়িয়ে দেয়। শিল্প ও বাণিজ্যের উপরও করের বোঝা যথেষ্ট পরিমাণে বাড়ানো হয়। সর্বাধিক বোঝা চাপানো হয় আয়করের উপর। উনিশশো উনিশ থেকে কুড়ি খ্রিস্টাব্দে সরকারি আয়ের এগারো দশমিক সাত পাঁচ শতাংশই সংগ্রহ করা হয়েছিল আয়কর থেকে। চার, বাণিজ্যে মন্দা। যুদ্ধের পরবর্তীকালে আন্তর্জাতিক বাণিজ্য ক্ষেত্রে মন্দা দেখা দিলে সারা পৃথিবীতে দাম স্তর নেমে যায়। এই মন্দার ফলে ভারতেও রপ্তানি মূল্য হ্রাস পায়। রপ্তানি মূল্য যেখানে একশো উনিশ থেকে ও উনিশশো উনিশ থেকে কুড়ি খ্রিস্টাব্দের মধ্যে ছিল তিনশো তিরিশ কোটি টাকা, সেখানে উনিশশো কুড়ি থেকে একুশ খ্রিস্টাব্দে মূল্য কমে দাঁড়ায় দুশো আটান্ন কোটি টাকা। এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে সরকার নতুন আইন প্রণয়ন করে। মুদ্রার সংকট দূরীকরণের পদক্ষেপ। প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতের রূপোর অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এবং এর ফলে দেশে মুদ্রা ব্যবস্থায় যে সংকট দেখা দেয় তা মোকাবিলা করার উদ্দেশ্যে ভারতের ব্রিটিশ সরকার উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কয়েকটি পদক্ষেপ গ্রহণ করে। এগুলি হচ্ছে: এক, ভারত থেকে রূপোর মুদ্রা রূপোর রপ্তানি নিষিদ্ধ করা হয়। দুই, রূপোর মুদ্রা গলিয়ে মূল্যবান ধাতু হিসেবে রূপো বিক্রি করা বেআইনি বলে ঘোষিত হয়। তিন, কয়েক ধরনের কাগজের মুদ্রা চালু করা হয় এবং কাগজের মুদ্রার প্রচলন বাড়ানো হয়। চার, মুদ্রা তৈরির ক্ষেত্রে রূপোর ব্যবহার কমিয়ে নিকেলের খুচরো পয়সা চালু করা হয়। পাঁচ, আমেরিকা ও কানাডা থেকে সোনা কিনে এনে বিপুল পরিমাণ স্বর্ণ মুদ্রা তৈরি করে মুদ্রার চাহিদা মেটানো সহজ করা। ছয়, রিজার্ভবিহীন নোট চালুর ঊর্ধ্বসীমা চোদ্দ কোটি টাকা থেকে বাড়িয়ে একশো কুড়ি কোটি টাকা করা হয়। Babington Smith committee. প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতে মুদ্রা ব্যবস্থায় যে সংকট দেখা দেয় তা দূর করার উদ্দেশ্যে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে স্যার ব্যাবিংটন স্মিথের সভাপতিত্বে ব্যাবিংটন স্মিথ কমিটি নামে একটি কমিটি গঠিত হয়। এই কমিটি মুদ্রা ব্যবস্থা অস্থিরতা ও বিশৃঙ্খলা দূর করার উদ্দেশ্যে কিছু পদক্ষেপ গ্রহণ করে, যেমন এক, কমিটির সুপারিশ। মুদ্রা সংকট দূর করার উদ্দেশ্যে ব্যাবিংটন স্মিথ কমিটি সুপারিশ করে যে এক, টাকাকে স্টার্লিংয়ের সঙ্গে যুক্ত না করে সরাসরি সোনার সঙ্গে যুক্ত করা হোক। দুই, টাকাকে দুই শিলিং মূল্যের সোনার সমান মূল্য ধরে ধরে নেওয়া হোক। তিন, ব্রিটিশ স্বর্ণ মুদ্রাকে দশ টাকার সমান মুদ্রা হিসেবে ব্যবহার করা হোক। চার, সোনা আমদানি এবং রপ্তানি উপর সরকারি নিয়ন্ত্রণ প্রত্যাহার করা হোক। পাঁচ, স্বর্ণমুদ্রা তৈরির জন্য বোম্বাইতে টাকশাল তৈরি করা হোক। পৃষ্ঠা সংখ্যা দুশো চৌত্রিশ। দুই, পরবর্তী পদক্ষেপ। যুদ্ধের প্রভাবে ভারতের অর্থনৈতিক বাজার চরম অস্থিরতা, অনিশ্চয়তার মুখে পড়ে। ব্যাবিংটন স্মিথ কমিটির সুপারিশ কার্যকরী করার উদ্দেশ্যে সরকার নতুন আইন প্রণয়ন করে। এই পরিস্থিতিতে সরকার ব্যয় নিয়ন্ত্রণ ও মুদ্রার সরবরাহ সংকোচন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে উনিশশো তেইশ খ্রিস্টাব্দের পর্যন্ত মুদ্রা সংকোচন নীতি গ্রহণ করা হয়। উপসংহার। অধ্যাপক সুমিত সরকারের মতে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে ঔপনিবেশিক অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন। তবে এই পরিবর্তন ভারতীয়দের স্বার্থে নয়, ইংল্যান্ড নিজেদের স্বার্থে সম্পন্ন করার উদ্যোগ নিয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী মুদ্রা সংকট এ সময় হ্রাস পেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার নীতি আবার একইভাবে ভারতে মুদ্রা অর্থনৈতিক সংকট সৃষ্টি করে। প্রশ্ন সংখ্যা চৌত্রিশ, ভারতের অর্থনীতিতে প্রথম বিশ্বযুদ্ধে কী প্রভাব পড়েছিল? যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক সংকট ভারতের কৃষকদের উপর কী ধরনের প্রভাব ফেলে? ভারতীয় অর্থনীতিতে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ব্রিটেনে এই যুদ্ধে সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে। যুদ্ধে ভারতের বিপুল পরিমাণ অর্থ সম্পদ ও সেনাকে কাজে লাগানোর উদ্দেশ্যে ব্রিটিশ সরকার তাদের ভারতীয় উপনিবেশকেও যুদ্ধে সামিল করে। প্রথম বিশ্বযুদ্ধের অবসানের পর ভারতীয় অর্থনীতিতে যুদ্ধের প্রত্যক্ষ প্রভাব অত্যন্ত প্রকট হয়ে ওঠে। এই সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, আর্থিক সংকট। প্রথম বিশ্বযুদ্ধে ভারতে বিপুল পরিমাণ অর্থ সম্পদ ব্যয়িত হয়, ফলে যুদ্ধের পর দেশে অর্থনৈতিক সংকট অত্যন্ত প্রকট হয়ে পড়ে। যুদ্ধকালে কৃষি ও শিল্পোৎপাদন দারুণভাবে কমে যায়, ফলে রপ্তানি যথেষ্ট পরিমাণে হ্রাস পায়। এতে ভারতীয়দের দারিদ্র্য ক্রমশ তীব্রতর হয়। ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মূল্যসূচক একশো ধরা হলো তা উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে একশো সাতচল্লিশে পৌঁছায় এবং উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে তা বেড়ে হয় দুশো পঁচিশ এবং উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে তা বেড়ে দাঁড়ায় একশো একাশি। দুই, ঋণ সংগ্রহ। তীব্র আর্থিক দুর্দশা পরিস্থিতি সামাল দেওয়ার উদ্দেশ্যে সরকার তাৎক্ষণিকভাবে বিপুল পরিমাণ ঋণ সংগ্রহ করে, ফলে ভারতের জাতীয় ঋণের পরিমাণ তিরিশ শতাংশ বৃদ্ধি পায়। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কোম্পানির হাত থেকে ভারতের শাসন ক্ষমতা যখন ব্রিটিশ রাজ্যের কাছে যায়, তখন ভারত সরকারের ঋণের পরিমাণ ছিল সত্তর মিলিয়ন পাউন্ড। এই ঋণ বেড়ে প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালে দুশো চুয়াত্তর মিলিয়ন পাউন্ডে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে আটশো চুরাশি দশমিক দুই মিলিয়ন পাউন্ডে পৌঁছয়। তিন, মূল্যবৃদ্ধি। যুদ্ধের প্রভাবে কৃষি ও শিল্পপণ্যের উৎপাদন হ্রাস পেলে পণ্যের চাহিদা মোটেই হ্রাস পায়নি, ফলে এই সময় দ্রব্যমূল্য যথেষ্ট বৃদ্ধি পায়। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ থেকে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের মধ্যে বিভিন্ন দ্রব্যের মূল্য দ্বিগুণ হয়ে যায়। বস্ত্র, চিনি, লবণ, কেরোসিন প্রভৃতির মূল্য সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। চার, দরিদ্রদের দুরবস্থা। কৃষি উৎপাদন হ্রাস, রপ্তানি ব্যাহত, দ্রব্যমূল্য বৃদ্ধি প্রভৃতির ফলে ভারতের দরিদ্র সাধারণ মানুষের জীবন দুরবস্থা তীব্রতর হয়। দ্রব্যমূল্য বৃদ্ধি অনুপাতে কৃষি মজুর এবং শিল্প শ্রমিকদের মজুরি বিশেষ বাড়েনি। বিভিন্ন দ্রব্যের মূল্য বাড়লেও সে তুলনায় কৃষিপণ্যের মূল্য বাড়েনি। ফলে শ্রমিকরা তাদের উপার্জন এবং কৃষকরা তাদের কৃষিপণ্য বিক্রি করে জীবন জীবিকার ব্যয় নির্বাহ করতে ব্যর্থ হয়। কৃষিপণ্যের মূল্য না বাড়ায় কৃষকরা খুবই ক্ষতিগ্রস্ত হয়। পাঁচ, কর বৃদ্ধি। দেশে কৃষক ও শ্রমিকদের এরূপ দুর্দশার পরিস্থিতিতে সরকার আর্থিক সংকট মোচনের উদ্দেশ্যে দরিদ্র কৃষকদের ওপর করের বোঝা যথেষ্ট পরিমাণে বাড়িয়ে দেয় এবং তা জোরপূর্বক আদায় করতে শুরু করে। কৃষকদের উপর অর্থনৈতিক সংকটের প্রভাব। ভারতীয় কৃষকদের ওপর প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী অর্থনৈতিক সংকটে তীব্র প্রভাব লক্ষ্য করা যায়। যেমন এক, খাদ্য উৎপাদন হ্রাস। কৃষকদের জীবনধারণের জন্য খাদ্যশস্য উৎপাদন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, কিন্তু আর্থিক সংকট নিরসনে সরকার রপ্তানিযোগ্য অর্থকরী ফসল চাষ করতে কৃষকদের বাধ্য করে। ফলে কৃষকদের খাদ্য প্রয়োজনীয় শস্য উৎপাদনে যথেষ্ট হ্রাস পায়। দুই, খাদ্য সংকট। কৃষক তার জমিতে খাদ্যশস্যের পরিবর্তে অর্থকরী ফসল উৎপাদনে বাধ্য হলে কৃষক পরিবারগুলো খাদ্য সংকটের সম্মুখীন হয়। খাদ্যের অভাবে কৃষকের গৃহে হা অন্ন রব ওঠে। দেশের বহু স্থানে শীঘ্রই দুর্ভিক্ষের পরিস্থিতি তৈরি হয়। তিন, কর বৃদ্ধি। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতে ব্রিটিশ সরকার অর্থনৈতিক দুর্দশার অবসান ঘটাতে যেসব উপায় বের করেছিল সেগুলির মধ্যে অন্যতম ছিল করের পরিমাণ বৃদ্ধি করা। দেশে খাদ্য সংকট ও দুর্ভিক্ষের পরিস্থিতির মধ্যেই সরকার কৃষকের কর মকুব না করে বরং করের বোঝা আরও বাড়িয়ে দেয়। বাড়তি কর আদায় করতে কৃষকদের উপর নির্যাতনের মাত্রা বৃদ্ধি পায়। ভূস্বামীরা বিভিন্ন অজুহাতে জমি থেকে কৃষকদের উচ্ছেদ করে নিজেদের আয় বাড়ানোর চেষ্টা শুরু করে। কর বৃদ্ধির ফলে দেশের বিভিন্ন স্থানে কৃষকরা সীমাহীন দুর্দশার শিকার হয়। উপসংহার। প্রথম বিশ্বযুদ্ধের পর সারা ভারতে অর্থনৈতিক সংকটের প্রভাব অনুভূত হয়। এই পরিস্থিতি ভয়ানক আকার ধারণ করে গুজরাট সহ পশ্চিম ভারতে। সরকার কর্তৃক কৃষকদের উপর অতিরিক্ত করের বোঝা চাপানোর ঘটনায় সবচেয়ে করুণ পরিস্থিতি তৈরি হয় গুজরাটে। সেখানে কর বৃদ্ধির প্রতিবাদে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে দারুণ আলোড়ন সৃষ্টি হয় এবং তীব্র আন্দোলন ছড়িয়ে পড়ে।